ইয়াউমিকুম হাদা? ক্বালু বালা, ক্বালু বালা, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহর জাহান্নামের ফেরেশতারা হাতের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, কোমরের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া টানতে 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 জাহান্নামের গেটের কিনারায় হাজির হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা বলবে, গোলাম, কেন আজকে জাহান্নামে আস? তোমার কাছে কি নবী যায় নাই, রসুল যায় নাই? মাওলানা মাহাদি হাসান কুয়াকাটার থেকে আসার পরে জাহান্নামের ভয় কি দেখায় নাই? তারা বলবে, ক্বালু বালা, অবশ্যই দেখিয়েছে, কিন্তু আমরা মনে করেছিলাম সবকিছু মিথ্যা, আলেমদের কথা মিথ্যা, কোরআনের কথা মিথ্যা, কিন্তু আজকে তো আমাদের উপায় নাই। জাহান্নামের ফেরেশতারা ধাক্কায়া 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 যখন নাফরমান হারামখোরের জাহান্নামের ভিতরে ফেলায়া দিবে, এ যুবক ভাইরা, যদি আমার সামনে তোমার পাও দুইটা আগায়া দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলি, বিশ্বাস করো, এই বৃদ্ধ বাবাজিরা বিশ্বাস করো, দুনিয়ার আগুন হাতের ভিতরে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, জবানে লাগলে জবান পুড়ে যায়। ওই হাতে পায়ে লাগার পর কলিজাগুলো ভুনা যাবে, নাড়ি ভুড়িগুলা পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। ওই জাহান্নামের আগুন তুমিও সইতে পারবা না, আমিও সইতে পারবো না। আজকে এই মাহফিল থেকে তওবা করো, আল্লাহ, আমার চাকরি থাক আর চলে যাক, আমার মা বেজার হয় হোক, বাবা বেজার হয় হোক, বিবি বেজার হয় হোক, আল্লাহরে বেজার করা যাবে না, নবীরে বেজার করা যাবে না। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মালিক, আলেমের বিরুদ্ধে কথা বলবা না, সুন্নতের পাবন্দিওয়ালা। নিয়াতটা যদি খাঁটি হয়, আল্লাহর জন্য মহাব্বত হয়, নবীর জন্য যদি দিলটা খাঁটি, কোরআনের জন্য মায়া হয়, মহাব্বত নিয়াত যদি খাঁটি হয়, মুনাফিক।